সত্যি কথা বলতে দেবদার বুকের পাটা আছে, তার দম আছে, নিজে একজন পলিটিশিয়ান হয়েও এরকম একটা মুভি করার সিদ্ধান্ত নেওয়ার। So hello guys, I am Riya and welcome back to my channel. তো আমি এখন করব দেবদার pradhan সিনেমার FULL MOVIE REVIEW। তো আমি কিন্তু কোনো কারণবশত কালকে কিন্তু সিনেমাটা দেখতে পারিনি এবং যেই কারণে আজকে সিনেমাটা দেখেছি। মাই গড, মাই গড, কি বানিয়েছে, কি লেভেলের অভিনয় প্রত্যেকের, তোমরা না দেখলে চরম মিস করবে। যারা ভাবছো যে pradhan দেখতে যাব তারা তাড়াতাড়ি যাও দেখে এসো, এবং যারা ভাবছো যে pradhan হয়তো প্রজাপতি বা টনিকের মতোই হয়েছে যেহেতু অভিজিৎ সেন পরিচালিত, তারা ভুল করছো গাইজ, তারা টোটালি ভুল করছো। কারণ টনিক প্রজাপতিকে একদম পেছনে ফেলে এগিয়ে গেছে pradhan, এবং কি লেভেলের সিনেমা হয়েছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো সিনেমাটা কেমন লাগলো, গল্পটা কেমন, গল্পটা তোমরা প্রত্যেকেই হয়তো ইতিমধ্যেই জেনে গেছো এবং ট্রেলার দেখে বোঝা গেছে যে ধরমপুর বলে একটি জায়গা যেখানে প্রচুর দুর্নীতি, মানে একদম দুর্নীতিতে ভরে গেছে এবং সেখানে কিন্তু প্রচুর দুর্নীতিগুলো ভীষণ ভালো করে দেখানো হয়েছে। এবং দীপক pradhan যিনি dev আর কি, তিনি একজন সৎ অনেস্ট পুলিশ অফিসার, তিনি ওই গ্রামে এসেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। তো সেখানে তাকে কি কি বিপদের সম্মুখীন হতে হয় এবং কারা কারা একজোট হয়ে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ে চলেছে, সেই নিয়েই হচ্ছে গল্পটা। এবং গল্পটা শেষ 40 মিনিট তোমরা চোখ ফেরাতে পারবে না এবং তোমাদের চোখ দিয়ে জল পড়বে, এতটাই ইমোশানে জড়ানো ছিল শেষ 40 মিনিট সিনেমাটা। এবং অভিনয়, আমরা প্রথমেই বলেছি এই সিনেমায় কিন্তু প্রচুর মানে চেনা মুখরা রয়েছে, প্রচুর উজ্জ্বল নক্ষত্ররা রয়েছে ইন্ডাস্ট্রির। তো প্রত্যেকের অভিনয় যথেষ্ট সুন্দর, নিজের জায়গায় প্রত্যেকের অভিনয় একদম দুর্দান্ত। প্রথমে আসি দেবদার ওয়াইফ সৌমিতৃষা, যার নাম হয়েছে রুমি। সে এটা কিন্তু প্রেমের সিনেমা নয় যে শুধুমাত্র নায়ক নায়িকাকেই দেখানো হবে, এটা হচ্ছে একটা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গল্প। সুতরাং সেখানে তার যতটুকু অভিনয় ছিল সে কিন্তু ফাটিয়ে দিয়েছে, নিজের জায়গায় সে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। এরপরে যদি আসি পরাণ বন্দ্যোপাধ্যায় এবং Mamata Shankar ma'am, oh my god, তাদেরকে নিয়ে তো কথা বলার মানে জায়গাই নেই। তারা তাদের অভিনয় নিয়ে তারা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এবং পরাণ বন্দ্যোপাধ্যায় সে হচ্ছে ওই গ্রামের মাস্টার মশাই, যিনি কিন্তু ওই দুর্নীতির কবলে পড়েছে এবং কোনো কারণে সে কিন্তু ভয় পেয়ে রয়েছে এবং তার যে বাচ্চাদের পড়াতে চায় কিন্তু পড়াতে পারছে না, সেই যে ব্যাপারগুলো সে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সেইগুলো তোমরা না দেখলে পুরো বুঝতেই পারবে না। হয়তো তোমরা একদমই রিভিউ দেখে, মানুষের রিভিউ দেখে তোমরা বুঝতে পারবে না, যদি না সরাসরি সামনে সিনেমাটা দেখো। এবং মমতা শঙ্কর ম্যাম, সাবিত্রী দেবী প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় দুর্দান্ত অভিনয় করেছে। এছাড়া যে অম্বরীশ দা, কাঞ্চন দা এবং আরেকজন রয়েছে খরাজ দা, তারা তাদের বেশ কমেডি রয়েছে এবং সেই কমেডিগুলো খুব ভালো লেগেছে। এবং সিনেমার মাঝখানে মাঝখানে যখনই কমেডি থাকে সেগুলো সত্যি খুব ভালো লাগে এবং তাদেরকে কমেডিয়ানই বলা যেতে পারে। তো তারাও তাদের অভিনয় খুব ফুটিয়ে তুলেছে এখানে, খরাজ দা, কাঞ্চন দা এবং অম্বরীশ দা, ওদিকে হচ্ছে SOHOM দা এবং সোমদার স্ত্রী দেবদা, দেবদার স্ত্রী অর্থাৎ দীপক দা, দীপক দার স্ত্রী দীপক pradhan, দীপক প্রধানের স্ত্রী এবং মমতা শঙ্কর ম্যাম এবং পরাণ বন্দ্যোপাধ্যায়, এরা একত্রে জোট হয়ে কিন্তু সেই অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াচ্ছে, সেই নিয়েই গল্পটা। এবং শেষে কিভাবে জয় হয় সেইটা দেখতে গেলে তোমাদের চোখে জল আসবে এবং দেখতে যাওয়ার জন্য তোমাদের অতি অবশ্যই টিকিট কেটে হলে গিয়ে pradhan সিনেমাটা দেখতে হবে। আমার সিরিয়াসলি বলছি, একবার দেখে একদমই মন ভরেনি, আমি আবার দেখতে যাব। আমি আবার সানডে বা মানডে দুদিনই ছুটি আছে, আবার দেখতে যাবো। এবং রীতিমতো মানুষ না চোখে জল নিয়ে হল থেকে বেরাচ্ছে। তোমরা পাবলিক রিয়াকশানগুলো দেখলে বুঝতে পারবে। আমি কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পাবলিক রিয়াকশানগুলো জাস্ট দেখবে। সবাই চোখে জল নিয়ে বেরোচ্ছে এবং ধারণার বাইরে ছিল যে সিনেমাটা এতটাই ভালো হবে, এতটাই ভালো হবে। দুর্দান্ত সিনেমা হয়েছে। এবং গানগুলো, মানে সিনেমার যে গানগুলো খুব ইম্পর্টেন্ট, গানগুলো এত সুন্দরভাবে এত সুন্দর জায়গায় কিন্তু রাখা হয়েছে, যেই জন্য গানগুলো কিন্তু আরও ভালো লেগেছে। এবং একদম গানগুলো পারফেক্ট পারফেক্ট জায়গায় কিন্তু গানগুলো রাখা হয়েছে। যখন আসবো ফিরে গানটা হচ্ছে, সেই চোখে জল চলে আসবে, সিরিয়াসলি বলছি, চোখে জল চলে আসবে। আমারও তাই হয়েছে, প্রত্যেকটা মানুষেরই তাই হয়েছে, রীতিমতো কাঁদতে কাঁদতে হল থেকে বেরাচ্ছে, তোমাদের আগেই বললাম। তো সব মিলে কিন্তু ভালো লেগেছে। এবং সোহমদার কি অভিনয়, SOHOM হয়তো সঠিক অভিনয়ের চান্স পাচ্ছে না বলে সে তার প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারছে না, কিন্তু আমরা তো আগে সিনেমা দেখেছি সোহমদা, যখন SOHOM প্রেম আমার করেছে, বোঝে না সে বোঝে না করেছে, বা অমানুষ করেছে, বা ফান্দে পড়িয়া বগা কান্দে করেছে। তো সোহমদার অভিনয় সম্পর্কে আমরা সকলেই জানি, সে হয়তো রিসেন্ট টাইমে সেরকম ভালো কোনো চান্স পাচ্ছে না বলে সে নিজেকে ফোটাতে পারছে না, কিন্তু সে একজন দুর্দান্ত অভিনেতা। তার যে অভিনয় সে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে না, সত্যি তা আমি বলবো যে কোনো ডাইরেক্টর কেন তাকে চান্স দেয় না, এরপর থেকে অবশ্যই পাবে। কারণ যখন দেবদা এবং সোহমদার মধ্যে কথোপকথন হয়, দুজন কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিচ্ছে না, দুজনই দুজনের জায়গায় পারফেক্ট। তুমি সোহমদাকে দেখবে না দেবদাকে দেখবে, তুমি বুঝতে পারবে না, এত সুন্দর। মানে প্রত্যেকের মুখে মুখে সোহমদার কথা কিন্তু রয়েছে। এখানে হয়তো হিরো হতে পারে দেবদা, কিন্তু প্রত্যেকের মুখে মুখে সোহমদারও কথা রয়েছে।
আমার খুব ভালো লেগেছে। এবং সোহমদার পারিবারিক অনুষ্ঠান, তার একটা পাস্ট রয়েছে, সেটা তোমরা সিনেমা দেখলেই বুঝতে পারবে। আগে থেকে বলে দিলে তোমাদের ইন্টারেস্ট চলে যাবে। এবং শেষে একটা টুইস্ট রয়েছে, সেটাও তোমরা সিনেমা না দেখলে বুঝতে পারবে না। এবং যে villain Anirban Chakraborty, oh my god sir, আপনি কি করেছেন! এবং তিনি যে ভিলেন, এত সুন্দরভাবে সে তার ভিলেন সত্তাটাকে ফুটিয়ে তুলেছে, যেটা আমার খুব খুব ভালো লেগেছে। আমরা একসময় কিন্তু বেশ কজনকে ভিলেনের চরিত্রে অভিনয় করতে দেখেছি, সেখান থেকে অনির্বাণ চক্রবর্তীকে ভিলেনের চরিত্রে অভিনয় করতে দেখলাম, দুর্দান্ত লাগছে, সিরিয়াসলি দারুণ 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 লাগছে। এবং প্রত্যেকে এত ক্ষুদ্র ক্ষুদ্র মানুষজন রয়েছে, তারা কিন্তু তাদের প্রত্যেকের অভিনয় দিয়ে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সিনেমাটা, যার জন্য সিনেমাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। সিনেমাটা একদম ব্লকবাস্টার হবে, আমি কিন্তু একদম কনফার্ম। তো তোমরা দেরি না করে তোমরা কিন্তু শিগগিরই টিকিট কাটো এবং pradhan দেখে এসো। আমি বারবার বলবো যে তোমরা pradhan না দেখলে বড় কিছু একটা মিস করবে। তো দারুণ দেবদা ফাটিয়ে দিয়েছে, সত্যি দেবদা তোমাকে স্যালুট। তো আজকের ভিডিওটা এতটুকু অবধি। রিভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, এবং তোমরা যদি সিনেমাটা দেখে থাকো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। বাই।